আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কেন্দ্র করে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনার রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালের বিচারক ও প্রসিকিউটরদের হত্যার হুমকির ঘটনায় চারজনকে শনাক্ত করেছে পুলিশ। গ্রেফতারও করা হয়েছে একজনকে। পুলিশ জানায়, হুমকির বিষয়ে তদন্ত চলছে, আরও কয়েকজনকে চিহ্নিত করার কাজ চলছে। এর আগে ষোলোই নভেম্বর অর্থাৎ রোববার রাতে ভারতীয় নম্বর থেকে ট্রাইব্যুনালের বিচারক ও প্রসিকিউটরদের ফোনে হুমকি দেওয়া হয়। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, শেখ হাসিনার রায়ের আগের দিন তিনি অসংখ্য হুমকির ফোন পেয়েছেন। এক পর্যায়ে তাকে ফোন বন্ধ করে দিতে হয়। সব ফোনেই একই ভাষা, একই কথা, নেত্রীর সাজা হলে তোমাদের জীবন শেষ করে দেব। তাজুল ইসলাম বলেন, এ ধরনের হুমকি আমলে নেওয়ার কিছুই নেই, এগুলো ভীরু ও কাপুরুষদের ভাষা। প্রসিকিউটর তারেক আবদুল্লাহ জানান, রোববার সন্ধ্যার পর থেকেই হুমকির ফোন আসতে থাকে। আজও তিনি একাধিক ফোন পেয়েছেন। তার ভাষায়, বেশিরভাগ কল এসেছে ভারতের কান্ট্রি কোড ব্যবহার করে। কলাররা বলছেন, শেখ হাসিনার শাস্তি হলে প্রসিকিউশন টিমের কাউকে বাঁচতে দেওয়া হবে না। জুলাই অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন। একই মামলায় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন পেয়েছেন পাঁচ বছরের কারাদণ্ড। তাদের বিরুদ্ধে ছয়টি অভিযোগের মধ্যে দুটি অভিযোগে তারা দোষী সাব্যস্ত হন। রায় দেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন বেঞ্চ। এই রায়ের মাধ্যমে প্রথমবারের মতো মানবতা বিরোধী অপরাধের দায়ে কোনো সাবেক সরকার প্রধানকে দণ্ডিত করা হলো। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।